কি চিল্লাচিল্লি করতেছে, বাপরে বাপ। আমরা আসলে এগুলা কখনো করি নাই, এই জন্য একটু হেজিটেশনে পড়ে গেছি আর কি। তো যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি তো অনেকক্ষণ ধরে করতেছো, মাজা লাগে যায় না বয়ে থাকতে থাকতে?
না, আমার ভালো লাগতেছে, আমি সবগুলা করবো, তোমার করা লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি গাইস। তো আজকে চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, কারণ আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আমার মুরগির বাচ্চার বয়স আজকে সপ্তম দিন। তো সপ্তম দিনে মানে 5 থেকে 7 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়, সেটা হচ্ছে BCRDB vaccine, মানে রানীক্ষেত ভ্যাকসিন। তো এটা আজকে হচ্ছে আমরা করব। আমার 200 বাচ্চা, এর মধ্যে হচ্ছে 2টা বাচ্চা মারা গেছে, আর কালকে একটা দুর্ঘটনার কারণে আরেকটা বাচ্চা মারা গেছে, মোট 3টা বাচ্চা মারা গেছে আর কি। তো যাই হোক, যা আছে আল্লাহর রহমতে সুস্থ আছে। তো এগুলাকে আজকে ভ্যাকসিন করবো আর কি। এই তো, এই যে এই 2টা ভ্যাকসিন আমি আবার সিল উঠায় ফেলাইছি, আমি বললাম দেখার জন্য যে ভিতরে কি কালার। এটা হচ্ছে ভিতরে সবুজ কালার আর কি। এটা হচ্ছে BCRDB vaccine. তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া,
পানি কি পাতিলের ভিতরে গরম করছো?
হ্যাঁ ফুটাইছি, ফুটায় একদম সুন্দর মাইপা নেও। 6 ml আপনার হচ্ছে 100 বাচ্চার জন্য 6 ml করে পানি নিতে বলছে। আমি পশু হসপিটালে মানে আপনাদের ভাইয়া গেছিল, তো এখান থেকে ওনারা বলে দিছে আর কি। আর টান দাও, কয় ml হলো? 6 ml। আরেকবার নেন লাগবো, যে এটা আলাদা পাত্রে মাইপে নেন লাগবো। ভ্যাকসিন আসলে সতর্কভাবে আর কি করা লাগবো।
এইটুক
100 বাচ্চার এটা হচ্ছে চোখে দেন লাগবো, এক ফুটা করে দেন লাগবো।
কেমন
না আরো 6 ml না, এখন আবার উঠে না, উঠে উঠে তখন কি সুন্দর করে উঠলো, এখন আবার উঠতেছে না, এখন উঠতেছে।
উঠছে?
আর একটু হয়েছে হয়েছে, অত নিলাম আবার 6 ml না, বাস হয়েছে। পানির কাজ শেষ। আমরা আসলে এগুলা কখনো করি নাই, এই জন্য একটু হেজিটেশনে পড়ে গেছি আর কি। তো যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে ভ্যাকসিনটা মিশাইতে হবে। তো এখানে হচ্ছে দুইটা ভ্যাকসিন, একটা ভ্যাকসিনে হচ্ছে আপনার
কিছু দেও, এটা উঠাইতে হবে, এইটা উপরের
একটা দিয়ে 100 বাচ্চার আর কি ভ্যাকসিন করা যাবে, এই জন্য দুইটা, এখানে দুইটা 200 বাচ্চার করা যাবে। কি লাগবো আমার হাত কাইটু না
লোহা বা চোখা কোনো কিছু নাই,
আছে তো, ওই যে ওইখানে আমার একটা ই আছে। তো ওইটা ই দিয়ে যাব না, আগে ওইটা কি উড়ান লাগবো বুঝি না।
উপরের স্টিল আগে উড়াইতে হবে, তারপরে রাবার বাইর হবো।
ওরে আল্লাহ কি ঝামেলা, এটা আগে সরায় নাও পানিটা, চটকায় পুরা যাবো। উঠে তাড়াতাড়ি, ওইটাই না খুলে গেল গা, নাকি ওইটাই খোলা লাগবো? খুললে আবার ওইটাই খুলে, কি ঝামেলা।
এটা আবার তাড়াতাড়ি
সুন্দর মতো না ওইটা বললো তাড়াতাড়ি। তো যাই হোক, এখন হচ্ছে ভ্যাকসিনটা মিশাইতে হবে। এখান থেকে নেও।
মানে ভ্যাকসিন পানি টাইনা নিব ভ্যাকসিন, তাহলে মনে করা যাবে যে ভ্যাকসিন ভালো আছে। নিজে নিজে টাইনা নিছে, হইছে।
কই আর যায় না তো।
বাইর করো, বাদ বাকিটা ওইটাতে নাও, ওইটাতে দাও,
না পুরাটাই তো যাবো, যায় নাকি?
দেও তুমি নিচেই করো,
এমনি তো যাওয়ার কথা,
যা নেওয়ারও তো নিচে। পানি ফালায় না, এখানে আবার শর্ট পড়বো।
এমনি তো।
একটু ঝাঁকায় নেন লাগবো, একটু ঝাঁকান লাগবো।
পানি কি আরো নেবো? খোলাম।
পানি একটু নেও ওইখান থেকে, পানি কিন্তু পড়ছে, সামান্য দাও। হুম হুম লাগায় না, চলো। তো এই তো গাইস আমরা চলে আসছি মুরগির ঘরে। তো এই তো দেখেন আমার মুরগিগুলা মাশাআল্লাহ দিলে এখন অনেক সুস্থ। আর আর হপারটা একটু উপরে উঠাই নিতেছে, কারণ ওদের ধরা লাগবে, ধরে হচ্ছে আলাদা ওই যে বাক্সের মধ্যে রাখা লাগবো, রাইখা তারপর হচ্ছে ভ্যাকসিন করব। অনেকটাই বড় হয়ে গেছে। লাভ দাও, এই লাভ দিছে। এখন মুরগিগুলা ধরে আলাদা করন লাগবো। এই আয় আয় আয়, একদিকে নিয়ে হো, এটা খোলারই দরকার ছিল না, এটা খুলা ফেলবা নাকি? খুললে তো আবার সুন্দর দেখা যাবো না লাইটের আলোটা, কারণ এত ভাল লাগতেছে। ধরো ধরো, একই করে ধরো। এক কাজ করো, এই কার্টুনের ভিতরে নাও, কার্টুনের ভিতরে নাও, কার্টুনের ভিতরে নিয়ে উঠাও, পরে ওদিকে নিয়ে আসলে।
কি চিল্লাচিল্লি করতেছে বাপরে বাপ। এই আর কয়টা আটবো ওদের মধ্যে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বড় মুরগি, এই যা ওই পাশে যা, যা একদিকে। হ্যাঁ ওই এক কাজ করতেছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শরীর অনেক গরম। হ্যাঁ ওষুধ খেলে মু ধরতাছি, এই জন্য চোখে দিমু, চোখে ফুটা ফুটা করে চোখে দিমু। এই যে ধরতাছি, এই জন্যই তো চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ একটু সময় লাগবো।
এই তো আজ আমার প্রথম অভিজ্ঞতা হবে মুরগির বাচ্চা ভ্যাকসিন করানো। এটাকে কৃষি বইয়ে দেখতাম, এখন নিজে করতেছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো একটা দিয়ে দিলাম। আমার ড্রপারটা মনে হয় বেশি হয়ে গেছে, ড্রপারের মুখটা বেশি বড় হয়ে গেছে, সেজন্য ফুটাটা বড় পড়তাছে, বাইরে পড়ে যেতেছে। এই তো দ্বিতীয় নাম্বারটা, এই তো দুইটা হয়ে গেল। কতক্ষণ যে লাগবে আল্লাহ ভালো জানে, কেবল দুইটা দিলাম, তাড়াতাড়ি করা লাগবে। এই তো তিনটা হয়ে গেল। তুমি তো অনেকক্ষণ ধরে করতেছো, মাজা লাগে যায় না বয়ে থাকতে থাকতে?
না আমার ভালো লাগতেছে, আমি সবগুলা করবো, তোমার করা লাগবে না, তুমি তো অল্প করেই মাজা ব্যথা হয়েছে।
আমি তো দুই কার্টুনের ভিতরে আছিল, এই পাশে একটা, এই পাশে একটা।
আমি একটা শেষ করছি, আর এই দুইটা আছে, দুইটাই আমি দিব, যাও আমার দেন লাগবো না। তো ফাইনালি গাইস এই তো আমাদের সব মুরগির বাচ্চার আর কি ভ্যাকসিন করা শেষ হয়ে গেছে। তো এখনো তো এই তো আপনাদের ভাইয়া এই তো খাবার দিতেছে, আর পানিও দেওয়া হয়ে গেছে। দেখেন ওরা কি সুন্দর করে পানি খাইতেছে, মাশাআল্লাহ। তো এদিকেও মানে তিন জায়গায় তিনটা খাবারের পাত্র দেওয়া হয়ে গেল। তো এখন ওরা সুন্দর মতো খাবে। তো অনেক সময় লাগছে, 1 ঘন্টা লাগছে আর কি ভ্যাকসিন দিতে, অনেক সময় লাগছে। তো সময় লাগুক তার সমস্যা নাই। তো বাচ্চাটি যেন সুস্থ থাকে আপনারা সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ দিলে 7 দিন ওরা ভালো বড় হয়ে গেছে।
এখন তো এটা আবার নামায় দেওয়া লাগে,
হ্যাঁ
এটা তো ওই তখন উঠাইলাম না,
ও হ্যাঁ, নামাই তো দেয়াই লাগবো।
নামানোর কথা বললে আসো গা।
হ্যাঁ উঠাইছি আর তো মনে নাই যে উপরে উঠাই দিছ।